গাইস, আজকে যাদেরকে নিয়ে গ্রাউন্ড ক্লাস চলছে এরা কিন্তু এবছরে এসএসসি জিডি কনস্টেবলের যারা এক্সাম কোয়ালিফাই করেছে তাদেরকে নিয়ে আমরা গ্রাউন্ড প্রিপারেশন করছি। এছাড়া কিছু প্রার্থী যারা অগ্নিবীরের এক্সাম কোয়ালিফাই করেছে আগামীতেই তাদের গ্রাউন্ড রয়েছে, আজ তাদেরকে নিয়ে আমাদের গ্রাউন্ড প্রিপারেশন চলছে। গাইস, এটা কিন্তু নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক প্রতিষ্ঠান DEFENCE FORCE ACADEMY। But এই ভিডিও আমরা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে পাই। গাইস, মনে রাখতে হবে এই একাডেমিটা নদিয়া জেলার চাপড়া থানার সনপুকুর বাসস্ট্যান্ডে অবস্থান করে, মানে কৃষ্ণনগর সংলগ্ন। বিগত দিন এই একাডেমিতে কয়েকশো যুবক যারা সরকারি চাকরি পেয়েছে, আর এবছরে 70 জনের কাছে এসএসসি আর ইন্ডিয়ান আর্মি, যেটা অগ্নিবীর বোঝায়, এক্সাম কোয়ালিফাই করেছে, তাদের নিয়ে লড়াই চলছে। ভিডিও শেষ পর্যন্ত দেখি। গাইস, মনে রাখতে হবে বাংলার বুকে, বিশেষ করে পশ্চিম বাংলার বুকে এই একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে সারা পশ্চিম বাংলার সমস্ত জেলার প্রার্থী এখানে থাকে বা আছে। কেন? কারণ সফলতা, তাদের কোনো রিলেটিভ এখান থেকে অলরেডি সফলতা নিয়ে চলে গেছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে হাওড়া, বারাসাত, বনগাঁ, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এভরিথিং, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, এভরিথিং প্লেসমেন্ট থেকে আমাদের এখানে স্টুডেন্টস পার্সন একত্রিত হয়েছে শুধুমাত্র সরকারি চাকরিটাকে অ্যাচিভ করবার জন্য। আর আমরাও তাদের পিছনে এতটাই মেহনত জারি রাখি, শেষ পর্যন্ত তারা খুব সহজেই এই চাকরিটা ছিনাতে পারে। আমরা আশা করি এবছরে বেঙ্গল কেপিতে হিউজ একটা সাফল্য আসতে চলেছে। তার আগে এই এসএসসি জিডি কনস্টেবল আর অগ্নিবীর মিলে প্রায় 70 জনের কাছে প্রার্থী যারা এক্সাম কোয়ালিফাই করেছে, আজ শুধুমাত্র সময়ের অপেক্ষা তাদের সফলতা। আমি আশা করি এরা অনেকেই সফলতা পেয়ে যাবে, যদি না এরা কোনোভাবে গ্রাউন্ড ফেল না করে। আর আমাদের এখানে গ্রাউন্ড ফেল করবে না, আমরা স্ট্রংলি গ্রাউন্ডটা করিয়ে থাকি। তাই তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত দেরি না করে আজই আমাদের পরিবারের সাথে তুমি যুক্ত হও, এতে তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে, আমরা আশা রাখি। ওকে, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, all the best. যদি তুমি ভিডিও নতুন হও আমাদের চ্যানেল অবশ্যই ফলো করে রাখো, নেক্সট আবার নতুনত্ব ভিডিও আসছে। Okay, thank you.